নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গ পুলিশে এবার কিন্তু কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। এখানে আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মোট কিন্তু 10,255টি শূন্যপদ রয়েছে, মানে হিউজ সংখ্যক একটা শূন্যপদ রয়েছে। তো ভোটের আগে আপনাদের জন্য খুবই খুশির খবর। তো এই যে নিয়োগটা হবে, এটাতে শিক্ষাগত যোগ্যতা কি, কীভাবে নিয়োগ হবে, শরীরের মাপজোক কীরকম লাগবে, হ্যাঁ সমস্ত কিছু আপনাদেরকে বিস্তারিত নোটিফিকেশন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো এবং নোটিফিকেশন ডাউনলোড কীভাবে করবেন সেই লিঙ্কও আপনাদেরকে প্রোভাইড করে দেবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন। তো এখানে শূন্য পদ দেখতে পাচ্ছেন, জেনারেলদের জন্য মেল ক্যান্ডিডেটের 1224টা, ফিমেল ক্যান্ডিডেটের জন্য 510টা, টোটাল 1734টা রয়েছে। ইসিদের জন্য কত রয়েছে দেখতে পাচ্ছেন। তারপর এনভিএফ বা এইচজিদের জন্য কত রয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের জন্য কত, তাছাড়াও এখানে অন্যান্য কাস্টের জন্য কত রয়েছে, OBC A, B, SC, ST সমস্ত ছক আকারে এখানে দেওয়া রয়েছে। আপনারা এখানে শূন্যপদ নোটিশ ডাউনলোড করে দেখে নেবেন বা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা দেখে নেবেন। মোট শূন্যপদ কিন্তু 10,255টি কিন্তু রয়েছে। পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। আর এবার এখানে দেখুন যে যোগ্যতাতে বয়স কত লাগবে না 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে। আর বয়সটা আপনার হিসাব করা হবে 1/1/2024 তারিখ, ওই তারিখ থেকে। তারপর এখানে কিন্তু যেটা সরকারি নিয়ম অনুযায়ী এসসি এসটিদের জন্য 5 বছরের বয়সের ছাড় দেওয়া রয়েছে, ওবিসিদের জন্য 3 বছরের ছাড় দেওয়া রয়েছে, এছাড়াও সিভিক ভলেন্টিয়ারদের জন্য 5 বছর কিন্তু ছাড় এখানে দেওয়া রয়েছে, বা এক্স সার্ভিসম্যান যারা তাদের ক্ষেত্রে কিন্তু আরও ছাড় রয়েছে। তারপরে এখানে যেটা বলা রয়েছে যে এডুকেশন কোয়ালিফিকেশান মানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, আপনার ন্যূনতম মাধ্যমিক পাস হলেই আপনি এতে আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস হতে হবে পশ্চিমবঙ্গের স্বীকৃত যে কোনো বোর্ড থেকে আপনাদের মাধ্যমিক পাস হতে হবে। তারপরে দেখুন নিচে নোটিফিকেশনে এখানে আরও ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে কত আপনাদের হাইট লাগবে, তো এখানে candidate of all category other than Gorkha, Gorkhali, Rajbanshi এবং শিডিউল টাইপ অর্থাৎ এসটি, গোর্খা, তারপর গোর্খালি, রাজবংশী এবং শিডিউল টাইপ, এই সকল ক্যাটাগরিগুলো বাদে বাকি যারা রয়েছেন তাদের জন্য ছেলেদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 167 সেমি আর হচ্ছে আপনার ওয়েট লাগবে 57 কেজি, আর ছাতি 78 সেমি লাগছে আর 5 সেমি ফুলানোর দক্ষতা লাগবে। আর গোর্খা, গোর্খালি, রাজবংশী এবং এসটি যারা তাদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 160 সেমি আর আপনার ওয়েট লাগবে, ওজন লাগবে 53 কেজি, আর ছাতি 76 সেমি হতে হবে আর 5 সেমি ফোলানোর ক্ষমতা থাকতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে যারা নর্মাল ক্যাটাগরির মেয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা লাগবে 160 সেমি আর ওয়েট লাগবে 49 কেজি। আর গোর্খা, গোর্খালি, রাজবংশী এবং এসটি যারা, যে সকল মেয়েরা, তাদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 152 সেমি আর ওয়েট লাগবে 45 কেজি। থার্ড জেন্ডার যারা, তাদের ক্ষেত্রে উচ্চতা এবং ওয়েট এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, দেখে নেবেন। এবার দেখুন যেটা দৌড় করানো হবে, মানে যেটা ছুটতে হবে আপনাদেরকে, ছেলেদেরকে 1600 মিটার দৌড় করানো হবে, 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে সেটা সম্পূর্ণ করতে হবে। আর মেয়েদেরকে 800 মিটার দৌড় করানো হবে, যেটা 4 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। আর এখানে এক্স সার্ভিসম্যান বা থার্ড জেন্ডার যারা, তাদের ক্ষেত্রে কীরকম দৌড় হবে সেটা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখে নেবেন। এবারে দেখুন কিভাবে এই রিক্রুটমেন্টটা হবে। এবারে রিক্রুটমেন্ট প্রসেস একটু পরিবর্তন হয়েছে। এবারে একটাই পরীক্ষা হবে, একটি লিখিত পরীক্ষা প্রথমে দিতে হবে। লিখিত পরীক্ষায় পাস করলে শরীরের মাপযোগ, তারপর দৌড় করানো হবে এবং সেখানে পাস করলে আপনাদের সবার শেষে ইন্টারভিউ নেওয়া হবে। ঠিক আছে, এই প্রসেস ইন্টারভিউ নেওয়ার পর এবার আপনি যদি পাস করেন ইন্টারভিউয়ে, ফাইনাল মেরিট লিস্টে আপনার নাম থাকবে, আপনি চাকরি পাবেন। আর আপনাদের প্রথমে যে লিখিত পরীক্ষাটা হবে সেটা 85 নাম্বারের পরীক্ষা নেওয়া হবে এবং পরীক্ষার সিলেবাস এখানে দেখতে পাচ্ছেন 25 নাম্বার থাকবে general awareness and general knowledge, 10 number থাকবে ইংলিশ, 25 নাম্বার থাকবে এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক লেভেলের, আর 25 নাম্বার থাকবে রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস। এই সিলেবাসেই আপনাদের পরীক্ষা হবে 85 নাম্বার। এবার আপনাদের যেটা শেষে ইন্টারভিউ নেওয়া হবে সেই ইন্টারভিউয়ে কিন্তু আপনার 15 নাম্বার থাকবে। এখানে দেখতে পাচ্ছেন 15 নাম্বারের ইন্টারভিউ নেওয়া হবে। টোটাল 100 নাম্বারের উপর আপনাদের মেরিট লিস্ট তৈরি হবে। তারপরে দেখুন এখানে আরও ডিটেলস দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ ডিটেলসগুলো দেখাচ্ছি। এবার আবেদন, এই যে অনলাইনে আবেদনটা হবে, এই অনলাইনে আবেদন করার জন্য যারা জেনারেল কাস্ট রয়েছেন, ওবিসি কাস্ট রয়েছেন, তাদের ক্ষেত্রে 150 টাকা অ্যাপ্লিকেশন ফি আর প্রসেসিং ফি 20, অর্থাৎ মোট 170 টাকা পেমেন্ট করতে হবে অনলাইনে। আর এসসি এসটি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে মাত্র 20 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। আর কবে থেকে অনলাইনে আবেদন শুরু হবে? এখানে অনলাইনে আবেদন শুরু হবে 7/3/2024 তারিখ থেকে এবং চলবে 5/4/2024 তারিখ পর্যন্ত। ঠিক আছে, আজ 5 তারিখেই নোটিফিকেশান বেরিয়ে গেছে, 6 তারিখ, 6 তারিখের পর 7 তারিখ থেকেই কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে। যখনই অনলাইনে আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস, প্রতিটা অপশান প্রতিবারের মতন বুঝিয়ে আপনাদেরকে ফর্ম ফিল আপের পদ্ধতিও দেখিয়ে দেব। এটাই ছিল নোটিফিকেশানের মূল অংশ। তো আপনারা যদি এই নোটিফিকেশান নিজের মোবাইলে ডাউনলোড করে আরও তথ্য পড়তে চান, ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে, এছাড়াও আই বাটনে পিন কমেন্টে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।